আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমরা চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালোবাসি সবাই। বাঙালি মানেই ভাতের সঙ্গে একটু চচ্চড়ি হবে, শুকনো শুকনো, বেশ ভালো লাগে খেতে। সেই জন্য ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চলো ফার্স্টে কি কি এর মধ্যে উপকরণ লাগে সেটাও বলে দিই। লা পুঁই শাকের জন্য চচ্চড়ির জন্য তো পুঁই শাক লাগছেই, তার জন্য আর তার সাথে লাগছে চিংড়ি মাছ, আলু, কুমড়ো, ঝিঙে, চিচিঙে আর বেগুন। চচ্চড়ির জন্য তো এইগুলোই লাগে। আর চিংড়ি মাছ দিয়ে যেহেতু করছি বড়িটা বাদ দিলাম, না হলে বড়ি দিয়ে শুধু করলে সেটা বড়ি দিয়েই করা যায়। তারপর চিংড়ি মাছগুলোকে দেখো এইভাবে খোলা ছাড়িয়ে আলাদা করে রেখেছিলাম। আর চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেগুলোকেও সাইড করে একটু রেখে দিয়েছি। চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু ফেলিনি, চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে একটু টক করব, তো সেই কারণে সেটা আলাদা করে রেখে দিয়েছি। আজকে টকের রেসিপিটা দেখাচ্ছি না, আজকে শুধু চচ্চড়ি রেসিপিটাই দেখাচ্ছি, কারণ অনেকটা না হলে লেন্দি হয়ে যাবে ভিডিওটা। অনেকে কিন্তু এই লেন্দি ভিডিও দেখতে পছন্দও করে না, তো সেই কারণে একদম কম এতেই অল্প এতেই দেখালাম। ফার্স্টে দেখো চিংড়ি মাছগুলোকে তেল দিয়ে ফার্স্টে এরকম ভালো করে একটু ভেজে নেবো নেড়ে চেড়ে। আর চিংড়ি মাছগুলো থেকে কিন্তু অনেকটা পরিমাণেই জল বেরোয়, কারণ আমি এটা নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে একটু মেখে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো বেশিক্ষণ কিন্তু ভাজতেও টাইম লাগে না। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বেশি ভাজতে লাগে না। চিংড়ি মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। অন্যদিকে সেই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর একে একে সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, যেগুলো ছোট ছোট করে কাটা হয়েছিল চচ্চড়ির জন্য। চচ্চড়িতে মেনলি কিন্তু আমরা এগুলোই ইউজ করি, বেগুন, কুমড়ো, আলু, চিচিঙে, পটল কেউ দেয়, অনেকে অনেক রকম চিচিঙে কি এই সরি চচ্চড়িতে কিন্তু অনেক রকমের সবজি এরকম ছোট ছোট করে দেওয়াই যায়, বরবটি, অনেকে অনেক রকম সবজি দিয়ে থাকো। আমি বাড়িতে এইগুলো ছিল বলেই এগুলো ইউজ করেছি আর এগুলো দিয়েই চচ্চড়িটা বানানোর চেষ্টাও করেছি। দেখো এইভাবে সবজিগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো, ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে একটু, যেহেতু চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি সেই কারণে এর মধ্যে পুঁই শাক, তো একটু আদা রসুন আর পেঁয়াজ বাটা ইউজ দিয়েছি। আর পেঁয়াজ রসুন বাটা না দিলেও এটা ভালো লাগে, কিন্তু তবুও চিংড়ি মাছ যেহেতু দিয়েছি একটু আদা রসুন বাটাটা ইউজ করলাম। তোমরা যারা নিরামিষ বানাতে চাইবে আদা রসুন বাটাটা কিন্তু পুরোটাই বাদ দিয়ে দেবে। তারপর হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, আমি এখানে ইউজ করেছি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
যাতে একটু চচ্চড়িটা কালার হয়, সেই কারণে সবকটা এর মধ্যে দিয়ে আর জিরে গুঁড়ো ইউজ করেছি, একটু দু চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আবার সবজিগুলো নাড়াচাড়া করতে হবে। এইভাবে দেখো ভালো করে সবজিগুলো একদম শুকনো, এতেই কোনো জল দিইনি, এইভাবেই ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেব। এইভাবেই দেখো সবজিগুলোকে নেড়ে চেড়ে ভাজা করে নিলাম ফার্স্টে। তারপর যে পুঁই শাকগুলো ছিল সেই পুঁই শাকগুলোকে একটু ভালো করে আগে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের কেনা পুঁই শাক তো বালি থাকেই, বালি ফালি থাকে, সেই কারণে ভালো করে পুঁই শাকটাকে এরকম ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর পুঁই শাকগুলোকে এইভাবে ছোট ছোট যে পুঁই শাকগুলো কাটা হয়েছিল সেগুলোকে সবজির মধ্যে দিয়ে দিলাম। আর শাক মানেই একটু ঢাকা দিলেই কিন্তু একদম কমে যায়, দেখতে কিন্তু অনেকটা লাগে, মনে হয় অনেকটা হবে, কিন্তু যেই কমে যায় চচ্চড়িটা যখন একদম শুকনো শুকনো হয়ে যায় তখন কিন্তু মনে হয় একটুখানি হলো। আর শুধু মুখে চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো শাক দিতেই কিন্তু অনেকটা কমে গেছে, তারপর নুন দিলে তো শাক আরোই কমে যায়। এইভাবে ভালো করে শাক দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করব। দেখো এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর করা হলে জল কিন্তু এর মধ্যে একদমই আমি দিইনি, চচ্চড়িতে জল দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা একদম লো করে তার মধ্যে যদি চচ্চড়িটা রান্না করা যায় তার টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। এই যে ঢাকাটা দিয়ে দিলাম, ভাপেই কিন্তু সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এইদিকে কিন্তু আমার চচ্চড়িটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো একদম লো ফ্লেমে রেখে দেবো। লো ফ্লেমে রাখার পর ঢাকনাটা খুলে সেটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবার ভালো করে নাড়াচাড়া করে নিলে কি হবে, খুব সুন্দরভাবে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকনাটা খুলে সেটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো চচ্চড়িটা যেই সেদ্ধ হয়ে গেছে একদম শুকিয়ে গেছে, পা শাকের পাতাগুলোও কিন্তু বোঝা যাচ্ছে না, শুধু এই দেখো ডাঁটাগুলো বোঝা যাচ্ছে। তারপর ভালো করে চিংড়ি মাছটা দিয়ে আবার একবারও নাড়াচাড়া করে নেব। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবে দেখো একদম শুকনো শুকনো হয়ে গেল আমার চচ্চড়িটা। এইভাবে তারপরে নাবিয়ে নেবো। একটু গরম মশলা দিলাম, আর লাস্টে এই শাক চচ্চড়িতে একটু কাসৌরি মেথি হাত দিয়ে রাব করে দিয়ে দিয়েছি, মানে হাতে করে ঘষে দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। এইভাবেই কিন্তু আমার আজকে পুঁই শাকের চচ্চড়িটা পুরো রেডি হয়ে গেল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর তোমরাও পারলে যারা চচ্চড়ি খেতে ভালোবাসো তারা বাড়িতে অবশ্যই চিংড়ি মাছ দিয়ে একবার ট্রাই করো। আর ইলিশ মাছের মাথা অথবা পুঁই শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। সেই রেসিপিটাও কিন্তু অন্য দিন একদিন শেয়ার করব। আজকের জন্য এটুকুই।